আরজিকরে খুন ধর্ষণের মামলায় জামিন পেয়েছেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। তারই প্রতিবাদে এবার বেহালায় সাইকেল ব়্যালি বেহালা প্রতিবাদী মঞ্চের। সঠিক বিচার না পেলে মিছিল হবে সাইকেলে, এই স্লোগানকে সামনে রেখে প্রতিবাদ চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায়, সুবর্ণ গোস্বামী।
এদের বিরুদ্ধে যথেষ্ট তথ্য প্রমাণ আছে, তারপরেও এদের যে ছাড় দেওয়া হলো, জামিন তারা পেয়ে গেল, সেইটার বিরোধিতায় এবং রাজ্য সরকার অনুমোদন দিচ্ছে না এদের বিরুদ্ধে চার্জশিট পেশে, তার প্রতিবাদে হচ্ছে আমরা। এবং গতকাল যখন হচ্ছে অভয়া মঞ্চ থেকে ধর্মতলায় প্রতিবাদ হয়, সেখানে পুলিশের যে আচরণ, ঝাঁপিয়ে পড়া প্রতিবাদীদের উপরে, দাঁত নখ বের করে রাষ্ট্রীয় নিপীড়ন, এই সমস্ত কিছু প্রতিবাদে আমরা একটা ধর্ণা মঞ্চ করতে চাইছি, যেখানে ধর্নায় বসতে চাইছি সমস্ত প্রতিবাদী নাগরিক, চিকিৎসক একসাথে। তার জন্য আজকে পুলিশের অনুমতি চেয়ে আমরা মেল করছি। যদি আমরা সদর্থক জবাব না পাই, প্রয়োজনে আদালতের দ্বারস্থ হয়ে আদালতের অনুমতি নিয়ে এসেও আমরা বসবো। আমরা সোমবার অবধি সময় দিয়েছি সিবিআইকে, সিবিআই জানাক এবং রাজ্য সরকারও অনুমোদন দিক, নো অবজেকশন দিক যে হচ্ছে সিবিআই দিতে পারবে চার্জশিট। সোমবার অবধি আমরা দেখব, তারপরেই আমরা ঠিক করবো যে দিনক্ষণ কদিনের জন্য বসবো, লাগাতার বসবো না নির্দিষ্ট সময়ের জন্য বসবো, তারপরেই আমরা ঘোষণা করবো। পুলিশ অনুমতি না দিলে আদালতে যাব। এর আগেও হয়েছে দ্রোহের কার্নিভ্যাল করতে পুলিশ অনুমতি দেয়নি, আমরা আদালত থেকে অনুমতি নিয়ে এসে বসেছি।
90 দিন পরেও চার্জশিট দিতে ব্যর্থ সিবিআই, তাই জামিন পেয়ে গেছেন সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল এবং তারই প্রতিবাদে এবার জাস্টিস মার্চের ডাক দিল এসএফআই। আগামীকাল এবং পরশু এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। সকাল 10টায় সোদপুর ট্রাফিক মোড় থেকে মিছিল শুরু হবে। তিলোত্তমার বিচার চাই, বিচারের নামে প্রহসন নয়। তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না, এই স্লোগান তুলে কাল এবং পরশু মিছিল করবে এসএফআই। সোদপুর ট্রাফিক মোড়কে তিলোত্তমা মোড় ঘোষণার দাবিও জানাচ্ছে এসএফআই। দ্রুত ছাত্র সংসদ নির্বাচনের দাবি এসএফআই এর।
রাস্তায় পড়ে থেকেই তিলোত্তমার বিচারকে ছিনিয়ে আনতে হবে। আগামী কাল ও পরশু উত্তর 24 পরগনা জেলায় এসএফআই এর ডাকে জাস্টিস মার্চ। এই জাস্টিস মার্চ আগামীকাল সকাল 10টায় সোদপুর ট্রাফিক মোড় থেকে শুরু হবে। মূল কথা, তিলোত্তমার বিচার চাই, বিচারের নামে প্রহসন চলবে না, তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না। সেটিং করে এই বিচার প্রক্রিয়াকে থমকে দেওয়া, এই বিচার প্রক্রিয়াকে ভুল পথে পরিচালিত করা যাবে না। সোদপুর ট্রাফিক মোড়কে তিলোত্তমা মোড় ঘোষণা করতে হবে। আর একই সাথে গোটা রাজ্য জুড়ে চলতে থাকা থ্রেড সিন্ডিকেট, ক্যাম্পাসের অভ্যন্তরে থ্রেড সিন্ডিকেট, দুর্নীতির সিন্ডিকেটকে বন্ধ করতে ইমিডিয়েট ছাত্র সংসদ নির্বাচনের ঘোষণা করতে হবে।